আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়েছে, কোনো রকমে যেন বাজারে কোনো রকমের চাঁদাবাজি না হয়।
রাউজান উপজেলাধীন ১০ নং পূর্ব গুজরা ইউনিয়নের অলি মিয়া হাটস্থ আধার মানিক ইসলামিয়া দাখিল মাদ্রাসার মাঠে বসে হাসিলবিহীন এক বিশাল গরু ছাগলের বাজার। উক্ত গরু ছাগলের বাজার পরিদর্শনে যান উপজেলা যুবদল নেতা জনাব জানে আলম শিকদার, ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ জাগির, অ্যাডভোকেট মঈনুদ্দিন জাবেদ, যুবদল নেতা রাশেদ রানা, যুবদল নেতা বাহাদুর, যুবদল নেতা মোর্শেদ সহ আরও বিভিন্ন নেতাকর্মীগণ। পরিদর্শন শেষে বক্তব্য রাখেন জনাব জানে আলম শিকদার। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছোট বড় বিভিন্ন জাতের গরু ছাগলের সমাগম ঘটে উক্ত বাজারে। বিভিন্ন ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, গরুর মূল্য সহনীয় পর্যায়ে রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পর আমাদের এই অলিমিয়ার হাটে 10 নং পূর্ব গুজরা ইউনিয়নের একমাত্র বাজার অলিমিয়ার হাট, গরু ছাগলের বাজার। আমাদের 10 নং পূর্ব গুজরা ইউনিয়নে আর কোনো গরু ছাগলের বাজার নেই, এই একটা বাজার। আমরা এই বাজারে আমাদের বেচা কিনা এবং যারা গরু ক্রেতা বিক্রেতা সবাই সন্তুষ্টভাবে এখানে গরু নিয়ে এখানে এসে সন্তুষ্টভাবে গরু বেচা কিনা করতেছে। কোনো ঝামেলা নাই, কোনো হাসিল নাই, হাসিল মুক্ত বাজার, মুক্ত বাজার। এখানে পরিবেশ সুন্দর, কোনো ঝামেলা নাই। কোনো বিশৃঙ্খলা হলে আমাদের দলের নেতা কর্মীরা এখানে উপস্থিত আছে। কোনো ঝামেলা হলে আমাদের এখানে মাইকের গোড়ায় যোগাযোগ করলে আমরা এটা দ্রুত সমাধান করব। কোনো কেউ যদি কোনো চাঁদা দাবি করে, কোনো কেউ যদি গায়ের জোরে কিছু বলে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশ, এখানে কোনো বাজারে কোনো রকমের চাঁদাবাজি না হয়, কোনো রকমের কোনো জোরপূর্বক কোনো কিছু না হয়। রাউজান থানায় আজ এই পর্যন্ত যতগুলো বাজার হয়েছে, সব বাজারে যারা পরিচালনা কমিটি আছে, সবাইকে আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়েছে, কোনো রকমে যেন বাজারে কোনো রকমের চাঁদাবাজি না হয়। কেউ যদি জোরপূর্বক কিছু করে, সেটা আমরা দলীয়। আর একটা দিন কালকে আছে, আপনারা দেখে শুনে গরু কিনেন। এই রাউজান থানাতে এখনো পর্যন্ত গরুর বাজারে কোনো রকমের ঝামেলা হয় নাই, বন্ধ ছিল। এটা আমরা উপজেলা থানার নির্বাহী অফিসার টিএনওর থেকে আমাদের রাউজান থানার বিএনপির সভাপতি, রাউজান থানার যুগ্ম সম্পাদক ফিরোজ আহমদ সহ আমরা অনেক কষ্ট করে এই বাজারটা অনুমোদন করে আনছি।
এখানে গরুর অবস্থা কেমন? গরুর বেচা কিনা কেমন চলতেছে?
গরু তো ভালো চলতেছে, বেচা কিনা ভালো চলতেছে, অবস্থাও ভালো, মোটামুটি দামও ভালো আছে।
আপনার পছন্দ হয়েছে কোনোটা?
না, এখনো নি নাই, দেখি।
আচ্ছা, দামের মধ্যে হলে নেবেন?
অবশ্যই, অবশ্যই।
ইনশাআল্লাহ। আপনি কি গরু বাজার দেখতে গেছেন নাকি গরু কিনতে গেছেন?
হ্যাঁ, দেখতে আসছিলাম, দেখে আসলাম জাস্ট। গরু বাজারের তো অবস্থা মোটামুটি ভালো, ভালো হচ্ছে, দামটাও মোটামুটি রিজনেবল গতকালের বাজারের চেয়ে। আজকে একটু মনে হচ্ছে রিজনেবল আছে, দেখি একটু পরে কি হয়।
তাহলে গরু এখনো কেনা হয় নাই, দামে হলে আপনি কিনবেন?
না, এখনো কেনা হয়নি, খুঁজে যাচ্ছি, দেখি ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লাইভ চলে তো, লাইভ চলে তো।
আপনি কি গরু বাজারে গেছেন নাকি আসতেছেন?
না, আমি আসলে ওই গরু বাজার একটু দেখতে গেছিলাম আর কি।
এখানে দাম কেমন?
দাম তো মোটামুটি অনেক ভালো দেখা মনে হচ্ছে। কাস্টমার তো আসলে দেখে বলতেছে যে ওরা তো মোটামুটি আগের তুলনায় মোটামুটি অনেক ভালো, এটা বলতেছে আর কি।
আপনি কি গরু কিনবেন নাকি এমনি দেখতে গেছেন?
না, না, আসলে আমি দেখার জন্য গেছি গরু কেনার জন্য। আমার বন্ধু বান্ধবরা আছে, ওরা সবাই মিলে একটু আনন্দ করলাম, দেখে আসলাম, খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
এন্ডে ভাই, গরুর দাম মোটামুটি আছে ভালা, তো গরু বেশ সুন্দর লাগছে। দর দাম বেশি তো আর। মোটামুটি দাম অনুযায়ী দাম বেশি তো আর, গরু পছন্দ হয় কিন্তু দাম অনলাইন মিলে।
প্রচুর পরিমাণ ক্রেতা আছে, কিন্তু মানে সন্তুষ্ট পরিমাণ মানে ক্রেতা পাচ্ছি না, সেজন্য গরু বিক্রি করতে পারছি না। সবাই নিয়ে বসে আছে এখানে আমরা।